হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চাওমিন রেসিপি। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করে নিয়েছি। এখানে বেশ কিছু আমি বরবটি নিয়েছি। তো বরবটিগুলোকে প্রথমে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এরপর এগুলোকে কেটে নিব। তো এখানে 4 থেকে 5টার মতো বরবটিকে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ লম্বা রেখে কেটে নিচ্ছি। ঠিক চাউমিনের মধ্যে যেরকমভাবে রেস্টুরেন্টগুলোতে ব্যবহার করা হয় ঠিক সেই রকম সাইজের করে কেটে নিয়েছি। একই রকমভাবে আর একটি বড় সাইজের গাজর নিয়েছি, সেটাকেও সুন্দরভাবে আগে ধুয়ে নিয়েছিলাম, এরপর পিলার দিয়ে ছিলে নিয়েছি। এখন প্রায় 3 ভাগ করে নিব। এরপর গাজরের মাঝখানে কয়েকটা ফালি করে নিতে হবে, এরকম করে 4-5 ফালি করে নিতে হবে মাঝখানে। এরপর একটা সাইড থেকে এভাবে সুন্দরভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো সবজিগুলো আগে থেকে কেটে রাখলে খুবই ভালো হয় চাউমিন রান্না করার ক্ষেত্রে। তো আপনারাও চেষ্টা করবেন একই রকমভাবে এভাবে কেটে নেওয়ার। তো গাজরগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি এখানে দুইটা নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিব। তো এখানে প্রায় 2 টুকরা আমি চিকেন নিয়েছি। চিকেনগুলোকেও ঠিক একই রকমভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। তো এরকম পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি চিকেনগুলোকে। আর এখানে প্রায় হাফ কাপের মতো হবে, হাফ কাপ থেকে একটু পরিমাণ বেশি হবে চিকেনগুলো। তো চিকেনগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কেটে নিব। তো এখানে প্রায় 3 থেকে 4টার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এভাবে ফালি করে নিতে হবে। তো প্রায় এরকম কুচি কুচি করে পেঁয়াজগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, মরিচগুলোকে এরকম জুলিয়ান কাটে কেটে নিয়েছি। তো আমাদের সবজিগুলো একদম রেডি। এখন চলে যাচ্ছি রান্নার প্রিপারেশানে। তো আগে থেকে একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি জাল করতে দিয়েছিলাম, পানিটার বলক চলে এসেছে। এখন এখানে চাউমিন দিয়ে দিচ্ছি। তো এই চাউমিনগুলো কিন্তু একটু শক্ত টাইপের, তো এই কারণে কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে সেদ্ধ হইতে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। তো একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে সব কিছুকে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেন দিয়ে দিচ্ছি এখানে চিকেন। চিকেনগুলোকেও আমি প্রায় 3-4 মিনিট ভেজে নিব। যখন এরকম সাদাটে হয়ে আসবে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও আমি সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া। এরপর সব কিছুকে আবারও একটু ভেজে নিচ্ছি।
এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আবারও সুন্দরভাবে সব কিছুকে ভেজে নিচ্ছি। টমেটোটা দিলে খুব সুন্দর কালার আসে। এরপর আরও কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম এক সাইডে সবজিগুলো রেখে। এখন দিয়ে দিচ্ছি 2টা ডিম। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এছাড়াও দিয়ে দিচ্ছি লবণ। এখন জাস্ট ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিতে হবে। হালকাভাবে একটু স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গেলে সব সবজিগুলোর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া সেই গাজর আর বরবটিগুলো। এখন সবজিগুলোকে প্রায় 2 মিনিটের মতো সব কিছুর সাথে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই খেয়াল করেছেন রেস্টুরেন্টের সবজিগুলো হালকা একটু ক্রাঞ্চি টাইপের হয়ে থাকে, পুরোপুরি সেদ্ধ হয় না কিন্তু। দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম টমেটো সস, আমি এখানে একটা শাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন সব কিছুকে জাস্ট সুন্দরভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিব। তো সব কিছুকে ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে নেওয়া চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটা একটু ঝরিয়ে নেবেন। এরপর সেই আগে থেকে কেটে নেওয়া চাউমিনের মধ্যে যে প্যাকেটের মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম। এখন জাস্ট সব কিছুকে মিক্সড করে নিতে হবে। আর এই মাঝে আপনারা অবশ্যই চেক করে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। তো লবণের পরিমাণ আমার চাউমিনের ঠিকই ছিল, কারণ আমরা সেদ্ধ করার সময়, চাউমিনটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এছাড়া সবজির মধ্যেও লবণ দেওয়া হয়েছে। তো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমাদের চাউমিনটা একদম রেডি। রেস্টুরেন্ট স্টাইলের এই চাউমিনটা খেতে ভীষণ মজা হয়ে থাকে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন এভাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.